দর্শক বন্ধুরা, শাকিব খানের বড় ছেলে জয়ের একটি চিঠি পড়ে কিন্তু এবার শাকিব খানের চোখে অশ্রু ভেসেই যাচ্ছে। তো দর্শক বন্ধুরা, এমন কি লিখেছে জয় তার চিঠিতে বাবাকে, যা দেখে কান্না থামিয়ে রাখতে পারেনি শাকিব খান নিজেই। তো দর্শক বন্ধুরা, চলুন শুরু করা যাক। তো আপনারা অনেকেই হয়তোবা জানেন যে বেশ 2 মাস ধরেই কিন্তু শাকিব খান এখন অবস্থান করছে আমেরিকাতে এবং সেখানে কিন্তু তার সঙ্গে আছে শবনম Bubly এবং তার ছোট্ট ছেলে বীর। জি হ্যাঁ দর্শক বন্ধুরা, বীর কিন্তু তার বাবা শাকিব খানের সঙ্গেই এখন অবস্থান করছে আমেরিকাতে এবং সেই আমেরিকাতে অবস্থান করার কারণেই কিন্তু বিভিন্ন সময় এখন বাবার সঙ্গেই বিভিন্ন খেলায় মেতে আছে বীর। এবং এই সব কিছু দেখে কিন্তু একজনের মন অত্যন্ত খারাপ, আর সে হচ্ছে গিয়ে ছোট্ট জয়। জি হ্যাঁ দর্শক বন্ধুরা, আবরাম খান জয় কিন্তু বাবার ভীষণ প্রিয় এবং বাবাও কিন্তু জয়ের সঙ্গে অনেক সময় কাটায়। তবে গত 2 মাস ধরেই দেশের বাইরে থাকার কারণে কিন্তু বড় ছেলেকে একটুও সময় দিতে পারেনি তিনি এবং ছেলেও কিন্তু নাছোড়বান্দা, বাবাকে না পেয়ে কিন্তু সে ছাড়ছে না এবং বাবাকে পাওয়ার জন্য অনেক বায়নাও করেছে মা Apu বিশ্বাসের কাছে। তবে কোনো কিছুতেই যখন কোনো কিছু হচ্ছে না তখনই কিন্তু ঘটে যায় এক অনন্য ঘটনা। দর্শক বন্ধুরা, এই ছোট্ট ছেলেটি এত ছোট বয়সেই কিন্তু বাবাকে লিখে ফেলে চিঠি। জি হ্যাঁ দর্শক বন্ধুরা, প্রায় এক পেজের এই চিঠিতে সে বাবাকে লিখে সে কতটা ভালোবাসে বাবাকে, কতটা মিস করছে বাবাকে এবং সে কি কি করতে চায় বাবার সঙ্গে সবকিছু কিন্তু লিখে পাঠিয়ে দেয় বাবাকে। এবং এই চিঠিটার মধ্যে বারবারই সে একটা কথা বলে, বাবা তোমাকে আমি কতদিন ধরে দেখি না, আমি তোমাকে দেখতে চাই। এবং এই কথাটি পড়ার সঙ্গে সঙ্গেই কিন্তু আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন কিভাবে কাঁদছে শাকিব খান। দর্শক বন্ধুরা, শাকিব খানের এই কান্না দেখে কিন্তু আশেপাশে মানুষরাও তাদের চোখের অশ্রু ঠেকিয়ে রাখতে পারেনি, তারাও কিন্তু ঠিকই তাদের চোখের অশ্রুগুলোকে গড়িয়ে যেতে দিয়েছে। দর্শক বন্ধুরা, বাবার প্রতি ছেলের যে ভালোবাসা তা কিন্তু সত্যিই এক দারুণ বিষয় এবং শাকিব খানের ছেলে আবরাম খান জয় কিন্তু তাই আবারও প্রমাণ করলো বাবা ছেলের এই অনন্য ভালোবাসা টিকে থাকুক সারা জীবন। দর্শক বন্ধুরা, এই বিষয়টিকে লক্ষ্য করে শাকিব খান কিন্তু বলেছেন যে তিনি খুব শীঘ্রই দেশে ফিরে যাবেন, আর তার দেশে ফেরার একমাত্র কারণই হচ্ছে গিয়ে আবরাম খান জয় নিজের বড় ছেলেকে সময় দেওয়ার জন্যই আগামী সপ্তাহতেই বাংলাদেশে চলে যাবেন তিনি এবং সেখানে 5-6 দিন ছেলে জয়কেই সঙ্গ দিবেন, এমনকি জয়ের সঙ্গে খেলাধুলাও করবেন বলে জানিয়েছেন শাকিব খান। তিনি তার সব কাজ বাদ দিয়ে দিয়েছেন আগামী সপ্তাহের জন্য এবং জানা যাচ্ছে আগামী সপ্তাহ শুধুমাত্র তার বড় ছেলে জয়ের জন্যই। তবে এই সবকিছু শুনে কিন্তু একজনের মনে অত্যন্ত জ্বালাপোড়া বেড়ে গিয়েছে, আর তার কেউই নন বরং শাকিব খানের দ্বিতীয় স্ত্রী শবনম Bubly. জি হ্যাঁ দর্শক বন্ধুরা, শবনম বুবলির মনে যে এতটা হিংসা এবং ধ্বংসাত্মক মনোভাব আটকে আছে তা কিন্তু আমরা জানতাম না, কিন্তু একটি ছোট্ট বাচ্চার ভালোবাসার প্রতিও যে সে হিংসা করে শাকিব খানকে নিজের দিকে আবারও টানানোর চেষ্টা করবে তা কিন্তু দেখতে পাচ্ছি আমরা কিছুদিন ধরেই। জি হ্যাঁ দর্শক বন্ধুরা, চিঠিটি পাওয়ার পর থেকে কিন্তু Bubly আবারও শাকিব খানকে নিজের প্রতি আকৃষ্ট করা শুরু করেছে যেন সে জয়ের কাছে বাংলাদেশে না যায়। তবে দর্শক বন্ধুরা, আপনারা এই বিষয়টি কি মনে করছেন বলে জানাচ্ছেন সবকিছু কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই। অবশ্যই অবশ্যই দর্শক বন্ধুরা ভিডিওটিতে লাইক করে দিবেন এবং দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।